টাইগার মিডল অর্ডারের দুই ব্যাটারকে নিয়ে আলাদা করে কথা বলছেন প্রধান কোচ ফিল সিমন্স। উদ্দেশ্য পরিষ্কার, যেই মিডল অর্ডার নিয়ে হচ্ছে বেশ অনেকদিন ধরেই সমালোচনা, সেই মিডল অর্ডারকে এবার ঘুরে দাঁড় করানো। দেখা গেল সেই টোটকা কাজে লাগলো বেশ ভালোভাবেই। অনুশীলনে জাকের আলী নিজের ব্যাটিং অনুশীলন করেছেন হাত খুলে, খেলেছেন দারুণ সব শট। সাধারণত জাকের আলী অনিকের এমন সব শট দেখেই অভ্যস্ত দেশের ক্রিকেট সমর্থকরা। তবে এশিয়া কাপের ম্যাচগুলোতে যেন সেগুলো ছিল মিসিং। বরং পাওয়ার হিটিংয়ের জন্য যেই ব্যাটারের প্রশংসায় সবাই ছিলেন পঞ্চমুখ, সেই ব্যাটারকেই সমালোচনা শুনতে হচ্ছিল পাওয়ার হিটিং না করতে পারার কারণে। কিন্তু এশিয়া কাপের দ্বিতীয় পর্বের আগে জাকের আলী অনিকের এমন ব্যাটিং যেন দিচ্ছে ভিন্ন এক বার্তা। বার্তা দিচ্ছে নুরুল হাসান সোহানের ব্যাটিংও। আফগানিস্তানের বিপক্ষের বাঁচা মরার ম্যাচে শেষ দিকে নেমে দারুণ এক কেমিও ইনিংস খেলেছিলেন সোহান। 6 বলে করেছিলেন 12 রান। এমন ইনিংস খেলতে হতে পারে বড় দলগুলোর বিপক্ষে সুপার ফোরের ম্যাচগুলোতেও। সে কারণেই সোহানকে দেখা গেল তিনিও করছেন পাওয়ার হিটিং অনুশীলনী। বোঝাই যাচ্ছে ম্যাচে বড় স্কোর তুলতে বেশি স্ট্রাইক রেটে ব্যাট চালাতে প্রস্তুত এই দুই ব্যাটার।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে মিডল অর্ডারকে কিছুটা স্বস্তি এনে দিতে পারেন পেসার তানজিম সাকিব। কেননা শ্রীলঙ্কা ম্যাচের আগে এই পেসারকে দেখা গেল ব্যাট হাতে তুলছেন ঝড়, হাঁকাচ্ছেন বড় বড় সব ছক্কা। তানজিম সাকিব মূলত পেসার হলেও ব্যাট হাতেও লোয়ার মিডল অর্ডারে নেমে করতে পারেন রান, হাঁকাতে পারেন বাউন্ডারি। সাকিব নিজেকেও গড়ে তুলছেন একজন পেস বোলিং অলরাউন্ডার হিসেবেই। মিডল অর্ডারের সুযোগ পাওয়া আরেক স্পিনার শেখ মেহেদী শ্রীলঙ্কার বিপক্ষে সুযোগ পেয়েও করতে পারেননি রান। আবারও শ্রীলঙ্কার বিপক্ষে নামার আগে দেখা গেল অনুশীলনে ব্যাট হাতে সিরিয়াস প্র্যাকটিসটাই করছেন এই স্পিনার, ঝরাচ্ছেন ঘাম। বোঝাই যাচ্ছে মিডল অর্ডার নিয়ে যেই চিন্তা দর্শকদের, তা দূর করতে চান টাইগার ক্রিকেটাররা। দর্শকরা মিডল অর্ডার নিয়ে চিন্তা করলেও জাতীয় দলের pace bowling coach Shaun Tait বলছেন ভিন্ন কথা। তার মতে মিডল অর্ডার নিয়ে কোনো ক্রাইসিস নেই এই মুহূর্তে।
The middle over crisis.
আমরা আগামীকাল দেখব, আমাদের কোনো সংকট নেই।
Big player for our team.
এবার দেখার পালা দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচে কেমন করে টাইগার মিডল অর্ডার ব্যাটাররা। Adib Ashraf, Cricfrenzy.